আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আপনাদের একটা জিনিস দেখাবো যেটা মৃত্যুর সময় আপনাদের প্রতিটা মানুষের লাগে, বিশেষ করে আমাদের মুসলমান ধর্মের মানুষ যারা মৃত্যুবরণ করে, এই বড়ই পাতাটা কাজে লাগে। কি কারণে? মৃত্যুর সময় আপনাকে যখন সৎকার কাজ করা হয়, অর্থাৎ ধৌত করা হয়, কবরস্থান নিয়ে যাওয়ার আগে যে বড়ই যে পানিটা গরম করা হয়, পানিটা গরম করার পরে যে বড়ই পাতা কেন দেওয়া হয়, এটা অনেকেই জানে, কিন্তু কেন দেওয়া হয় এটা কিন্তু জানে না। কারণ হচ্ছে লগা, বড়ইয়ের পাতার ভিতরে এক ধরনের ব্যাকটেরিয়া প্রতিষেধক আছে, ঠিক আছে, যেটা আপনাকে এই বড়ই পাতা পানির মধ্যে গরম করে যে পানিটা বিশুদ্ধ করে মৃত মানুষকে ধৌত করা হয়, যেন মৃত মানুষের শরীরে কোনো ব্যাকটেরিয়া না থাকে। আর সেই প্রতিষেধকটা এই বড়ইয়ের পাতার ভিতরে আছে। অন্যান্য ধর্মে কিভাবে সৎকার করা হয় জানি না, তা আমাদের মুসলমান ধর্মে এই বড়ই পাতা দিয়ে পানি গরম করে লাশ ধৌত করে কবর নিয়ে যাওয়া হয়। বিশেষ কারণ হচ্ছে লগা, এর ভিতরে এক ধরনের ব্যাকটেরিয়া প্রতিষেধক আছে এবং কোনো ভাইরাস কাছে আসবে না, প্রতিষেধক আছে। কেউ জানা না থাকলে আমার ভিডিওটা দেখে জেনে নেবেন, আর like, comment, share করবেন, আর পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।